আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দরিদ্র হওয়ার উপকারিতা। একদিন ক্লাসে এক ছাত্র তার শিক্ষককে প্রশ্ন করল, হুজুর, কেয়ামতের দিন হিসাব হবে কিভাবে? ছাত্রের প্রশ্ন শুনে শিক্ষক কিছুক্ষণ নিশ্চুপ বসে রইলেন। এরপর জুব্বার পকেট থেকে কিছু টাকা বের করে ছাত্রদের মধ্যে বন্টন করে দিলেন। বন্টনের ধারা ছিল এমন: প্রথম জনকে একশো টাকা, দ্বিতীয় জনকে পঁচাত্তর টাকা, তৃতীয় জনকে পঞ্চাশ টাকা, চতুর্থ জনকে পঁচিশ টাকা, পঞ্চম জনকে দশ টাকা, ষষ্ঠ জনকে পাঁচ টাকা এবং যে ছাত্র প্রশ্ন করেছিল তাকে দিলেন এক টাকা। প্রশ্নকারী ছাত্র শিক্ষকের এমন বন্টনে অত্যন্ত মনক্ষুণ্ণ হল ও ভীষণ কষ্ট পেল। সে ভাবল শিক্ষক তাকে সবার সামনে অপমানিত করেছেন। শিক্ষক মুচকি হেসে ছাত্রদেরকে বললেন, আজ তোমাদের ছুটি, তোমরা এই টাকা পুরোপুরি খরচ করবে এবং আগামী শুক্রবার মাদ্রাসার রান্নাঘরে সকাল দশটায় এসে খরচের হিসাব দিবে। শুক্রবার ছাত্ররা মাদ্রাসার রান্নাঘরে উপস্থিত হলো। শিক্ষক ছাত্রদেরকে চুলায় চড়ানো গরম তাওয়া দেখিয়ে বললেন, তোমরা একজন একজন করে এই তাওয়ায় দাঁড়িয়ে আমার দেয়া টাকার হিসাব দিবে। প্রথমে এগিয়ে এলো যে ছাত্রকে একশো টাকা দিয়েছিলেন। সে তাওয়ায় দাঁড়ানোর পর শিক্ষক বললেন, আমার দেয়া টাকার হিসাব দাও। এমনিতে আগুনে উত্তপ্ত গরম তাওয়া, তার উপর খালি পা। ছাত্র এক পা নামায় তো এক পা তোলে। এভাবে অনেক কষ্টে তাওয়ায় দাঁড়িয়ে খরচের হিসাব দিতে লাগলো। পাঁচ টাকা দিয়ে এটা কিনেছি, দশ টাকা দিয়ে ওটা খেয়েছি, বিশ টাকা দিয়ে ওই জিনিস কিনেছি। এভাবে অনেক কষ্ট সহ্য করে খরচের সম্পূর্ণ হিসাব দিল। এভাবে ধারাবাহিকভাবে একে একে সবাই নিজেদের খরচের হিসাব উত্তপ্ত তাওয়ায় দাঁড়িয়ে দিয়ে গেল। সবার শেষে এলো সে প্রশ্নকারী ছাত্র, যাকে এক টাকা দেওয়া হয়েছিল। সে এক পলকে দৌড়ে এসে তাওয়ায় দাঁড়িয়ে তার এক টাকা খরচের হিসাব দিয়ে শিক্ষকের সামনে দাঁড়ালো। বাকিরা যখন তাওয়ায় গরম হওয়া পায়ে পানি ঢালছে, তখন সে দাঁড়িয়ে হাসছে। সবার হিসাব দেয়া শেষ হলে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্য করে বললেন, এই হলো কেয়ামতের হিসাব নিকাশের ছোট্ট একটি নমুনা। যার ক্ষমতা ও সম্পদ যত কম, তার হিসাব হবে তত সহজ, যার বেশি হবে তার কষ্ট তত বেশি হবে। প্রশ্নকারী ছাত্র ছলছল নয়নে শিক্ষকের দিকে তাকিয়ে মনে মনে তার প্রতি উস্তাদের ভালোবাসার কথা ভাবতে লাগলো এবং শিক্ষকের প্রতি নিজের আগের ধারণার জন্য অনুতপ্ত হলো।
তো বন্ধুরা, আজকের এই গল্পটি থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। পরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। আর হ্যাঁ, তোমাদের বন্ধুদের কাছে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে দিবে। চলে যাচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।